কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
যার বিয়ে তার খবরই নেই, অথচ পাড়াপড়শিরও চোখে ঘুম নেই। আসলে এটা আমার কথা না, গুরুজনদের কথা। আর আমাদের লাইফ নিয়ে অনেকের হচ্ছে মাথা ব্যথা। আমাদের বিয়ে অথচ সবাই বলছে এটা মিথ্যে কথা। যাই হোক, আজকেই ক্লিয়ার করে দিব সব কথা। আসসালামু আলাইকুম, আমি Aroshi আর আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? এখন অনেকেই বলবে এত সকাল সকাল ঘুম থেকে উঠে তোমরা কোথায় যাচ্ছ? আসলে আমাদের এত সুন্দর একটা দিনে যদি আমাদের আপনজন মানুষগুলি পাশে না থাকে তাহলে কি হবে? তাই তো আমাদের বিয়ের ওকেশনে থাকার জন্য বড় ভাসুর দুইজন বিদেশ থেকে চলে আসছে, আর তাই তো তাদেরকে রিসিভ করে আনতে যাচ্ছি আমরা সবাই মিলে একসাথে। যখন প্রবাসীদের বিদায় দেওয়া হয় তখন কিন্তু খুব কষ্ট লাগে, বাট যখন তাদেরকে রিসিভ করতে আনতে যাওয়া হয় সেটা কিন্তু খুব ভালো লাগে। আমরা যতই পথ এগিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে ততই আমাদের মন খুশিতে ভরে যাচ্ছে। এখন অনেকেই হয়তোবা বলবে যে ভাসুর আসতেছে, এত আধিক্যতা দেখানোর কি আছে?
এ রে পুরো বাড়ি মানুষ মেয়ে দিতে আছে, হ্যাঁ, এত হাসি খুশি সবাই, আর তুমি এখানে কি করতেছো গুরু গুরু করে?
তা আমরা তো হাসি খুশি। এই তিন দিন ধরে খালি পোলাও, গরুর মাংস, মানে ফ্যাট খাবার খাইতে হইব, তেলের।
মানে বাড়িতে আজকে তো আমাদের মেয়েদি, তুমি কি জানো না এটা? তুমি এটা কি খেতেছো তুমি?
জানি ভাই, আগে তো আমার এটা খাইতে হইব। এটা হচ্ছে ম্যাজিক্যাল স্লিমিং পাউডার।
তাই নাকি? এটা খেলে কি হয়?
এটা খেলে মানে এটা খেলে তেল, চর্বি, বদহজম সব দূর করে, প্লাস হচ্ছে যত অয়েলি খাবার খাই না কেন আমি স্লিম থাকবো, মানে আমি মোটা হবো না এক কথায়।
মানে মোটা হইবে না এক কথায়। এটা কি সত্যি?
হ্যাঁ, চর্বি বাড়বে না, আমার গ্যাস্ট্রিক হবে না।
এটা কি তুমি খাও সত্যি?
সবসময় আমি রেগুলার হচ্ছে এটা খাই আমাকে স্লিম রাখা, ফিট রাখার জন্য।
আচ্ছা, এটা কোথা থেকে নিছো তুমি?
এই ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটা তোমরা পেয়ে যাবা grow long hair oil paste visit করে।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, এটা তাড়াতাড়ি খাও, আমাদের সবাই অনুষ্ঠানে দাঁড়িয়েছে।
অবশ্যই গাইস, তোমরা আমার মতো ফিট থাকতে গ্রো লং পেজটি ভিজিট করে অর্ডার দিয়ে নিয়ে নাও। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকে মেনশন করে দেবো অ্যান্ড তার হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশন দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।
ভাই তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, চলো চলো, অনুষ্ঠান দেরি হইতেছে আজকে গাইস। আর আমাদের কিন্তু মেয়েদের অনুষ্ঠান আজকে, ঠিক আছে? কালকে হলুদ, পরশু দিন বিয়ে, ওকে?
শুনুন তাহলে, তারা যদি আমার শুধুমাত্র ভাসুর হতো তাহলে হয়তো এত খুশি হতাম না। এরা হলো আমার বড় দুই ভাই, আমাকে তাদের বোনের মতোই আদর স্নেহ করে। আর একজন হচ্ছে ঝর্ণার ভাই, একজন হচ্ছে আমার নিজের ভাসুর। ভাই দাবে আমরা পরিবারের সবাই একসাথে থাকি বললে আমরা কিন্তু সবাই একসাথে রিসিভ করতে গিয়েছি। হুম, আসলে প্রবাসী জীবনটা অনেক কষ্টের। শুধুমাত্র নিজের পরিবারকে, নিজের কাছের মানুষকে খুশি করার জন্য দূরে থাকতে হয়। দেখুন অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। আমাদেরকে দেখে তো দুই ভাইয়ার মুখে হাসি যেন থামছেই না। আর এটা শুধু মুখের শুধু হাসি না, এটা হচ্ছে আনন্দের হাসি। আমার বড় ভাসুর প্রায় সাত বছর পর বাংলাদেশে এসেছে, আর মেজো ভাসুর তো বছরে প্রায় আসে, একদিন অথবা দুই দিন হোক, তারপরও কিন্তু তাদের কাছে বাংলাদেশ খুবই দামি, আমাদের মাতৃভূমি বলে কথা। আমার ননদ ঝর্ণা তো তার ভাইকে পেয়ে অনেক খুশি, কান্না করে দিয়েছে। এদিক দিয়ে আমার শাশুড়ি মাও খুশিতে কান্না করে দিয়েছে। যাই হোক, সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবে। সবসময় সোয়ামাম্মাম তার চাচা জানদের ফোনেই দেখতো।
আজকেই হয়তো বা সামনাসামনি দেখেছে। এই বিদেশের নামটা তিন ওয়ার্ডের হলেও কিন্তু খুব কষ্ট, তাই না? শুধুমাত্র প্রিয় মানুষদের থেকে আলাদা করতেই জানে এই দেশ। তো আমরা কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এয়ারপোর্ট থেকে। অন্যদিকে আমার বাসুর শাশুড়ি মাকে পেয়ে জোর করে জড়িয়ে ধরলো। মায়ের বুকে তার সন্তানকে মহান আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছে। যখন সন্তান তার মার কাছ থেকে দূরে সরে যায় তখন মার কষ্টটা শুধুমাত্র একমাত্র মাই বোঝে। দেখুন সবাই কত খুশি, কত আনন্দ সবার মনে, এক এক করে সবাইকে জড়িয়ে ধরছে। আর ভাইয়ারা কিন্তু শুধুমাত্র আমাদের বিয়ের ওকেশনের জন্য এসেছে। খুব শীঘ্রই তোমরা ধামাকা কিছু দেখতে পারবা, অবশ্যই আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে সেজন্য চোখ রাখতে হবে। সব থেকে খুশি হচ্ছে আমার সোয়ানিমা। পৃথিবীতে বাবার পরে চাচা জানি হচ্ছে একটা মেয়ের সম্বল, তার আরেকটি বাবা আরেকটি বটগাছের মতো ছায়া। অবশেষে আমরা বাসায় চলে এসেছি। ভাইয়া তো তার আম্মুকে দেখে জড়িয়ে ধরেছে, আন্টি তো কান্না করতে করতে প্রায় শেষ। দীর্ঘ সাতটি বছর পর সন্তানকে বুকে জড়িয়ে ধরার ফিলিংসটা একমাত্র মাই বোঝে। এদিক দিয়ে আমি ভিডিওর ফুটেজ নিছি আর সোয়ার পাপা হাসতেছে। বিদেশিদের সব থেকে বড় কাজ হচ্ছে দেশের বাইরে থেকে এসে ফ্রেশ হয়ে রেস্ট করে হচ্ছে তাদের গিফট দেওয়া, পরিবার সবাই জন্য এক এক করে কি এনেছে সেগুলো হাতে তুলে দেওয়া। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। বড় ভাইয়া আমার জন্য দেশের বাইরে থেকে সুন্দর একটা বিটকেস মেকআপ বক্স এনেছে, যেটা কিনা বরাবর মতো আমার খুব পছন্দের ছিল, শখেরও বলতে। দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।